500 টাকার ভাগ দিবি না?
ইয়া, তুমি 50 টাকা ভাগ দিছিলা।
ভাই, আমাদের টাকা রাইছে।
ও ভাই,
এই যে 50টা আমি পাইছি, আর 500 টাকা ওই যে হয় পাইছি।
ভাই আমার তো 50 টাকা আছে, 500 টাকা না।
ভাই, 50 টাকা তো আর হজম করতে পারলাম না।
কিরে, কারেন্টের তারের উপর পড়েছিস কে? তোর বাপের তার শর্ট খাইলে তো আমার নামে বিচার দিবি। তাই রে সুসকে, আমার দিকে কি পাগল মনে হয়? এদিকে আয়। সত্যিই পাগল মনে হয়? তাহলে দোষ দেস না কে? মগা, সুগার শব্দ ব্যবহার করে ইংরেজিতে একটা বাক্য বানাছে।
I drink tea every morning.
Eno sugar co?
Sugar চা মধ্যে।
সি, গু বললো হাতের মধ্যে।
কো গু কো হাতে?
কে তোর মাথার মধ্যে?
ভাই, ঘরে রোমান তাইতেছে এলাকায়।
এই বেটা, তুই কি আমার লোক না তার লোক? আর কি কোনো বডি আছে? আর তোর বেটা সব নর্মাল। এই বেটা, কি করস?
ভাই, আপনারা করেন মাল দিতে।
এই বেটা, এদিকে আয়। আয়, আজকে অ্যাবনর্মাল রে বিন্দা দিমু।
আয় ও আজকে দিয়ে দিম।
কিরে বেটা অ্যাবনর্মাল, তুই বলে এলাকার মধ্যে এসে ঝামেলা করার লেগা?
হ ভাই।
এই জিল্লু, মাল দে।
ভাই, মাল তো নাই ভাই, মাল ধানে ফালাই থুইছি।
এই বেটা, মিশিং দে।
ভাই, মেশিং এর বাজেট নাই, বাজেট কম।
এখন কি করবি তোরা?
ভাই, আমি তো টিকটকার।
এখন কি করবি?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
গান জানেন?
মাঝে মাঝে নেই ভাই, সাইড করে নেই, আপনার করে না ভাই, আপনার মেরে গেলে ভাই।
আরে ভাই, আমি তুইটা কই নাই, আমি কইছি আপনি গান জানেন?
না ভাই।
আই ল ভাই, ল, আমার রাগারাগি করতেছে। এই শরীর বয়সে কিন্তু থাকিস না, শরীরটা কিন্তু ভালো না।
তোরে কইছে শরীরটা ভালো না।
শরীরটা আমি দেখে বুঝছি শরীরটার চরিত্র ভালো না।
হ্যাঁ, তুই বেশি জানো। সিরি আমারে কইছে না বইতে, একটু পরে আইতাছে।
কি কইছে?
একটু পরে আর বান্ধবী লয়ে আইতাছে।
কটা বাজাইতেছে রে?
5টা বাজে।
5টা তো বাজে, আয় না কেন?
ওই গুড়ি শুড়ি বেদিকে আয়।
কি
কিরে এক সপ্তাহ হয়েছে বলে বিয়ে করছিস, তোর বউ বলে গেছে গা।
ভাই কি আর কমু, বই আমার কইছিল যে তার সান্তার আইনা দিতে, আর আমিও তো দিছি দুজনে দুটা বানাই খাইয়া দুজনে যাই সান্তারের দেশ। এটা হয়ে গেছে। আমি কি ভুলটা কইছি ভাই? ওই বেটা, আমি যখন ফেসবুকে পোস্ট দিই তুই খালি হা আর এক দেশ, সমস্যা নাই। কালকে আমি পোস্ট করছি আমার নানি মারা গেছে, তুই এন নিজে গিয়ে কমেন্ট করছিস নাইস পিক ব্রো। কিরে তোর মাথার মাল কি আউট হয়ে গেছে গা?
ওই মামা আমি তো অ্যান্ড্রয়েড ইউজার, ফ্রি ফেসবুক চালাই, দেখি নাই রে।
ওই মামা দেখ তো কেটাইতেছে। ভাই আমার না ভুলে না রোগ হইছে, তাহলে সবকিছু ভুলে যাই গা।
কয়দিন ধরে হয়েছে তোর এই রোগ?
রোগ কি রোগ?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
সারা জীবন ভাই ডরাইতে ডরাইতে গেল। শুরুকালে বাপ মা দেখা, মুসলমানের টাইমে হাজম দেখা, স্কুলে মাস্টার দেখা, কোম্পানিতে বসরে দেখা, শেষমেশ আমি মরা দেখাও ডরাই।
ভাই বইয়ের কথা তো কইলা না।
ডরাই এই কই নাই।
হ্যালো স্যার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট আমরা বন্ধ করে দিতেছি।
কে?
আপনি যেই টাকা ব্যাংকে রাখেন ওটি তো আপনার পকেটে রাখতে পারেন।
স্যার খুচরা টাকা পকেটে থাকে না দেখেই তো ব্যাংক অ্যাকাউন্ট খুলছি, পকেটে ঝুনঝুন করে।
যেহেতু ঝুনঝুন করে তাহলে আপনি মাটির ব্যাংক কিনালন। ভাই তোর মোবাইলে বলে কেটা ভুলে 50,000 টাকা পাঠাইছে।
হ্যাঁ মিশা কথা, আমার অ্যাকাউন্টে হুদা বৃষ্টি আছে।
তাহলে ভাই 15 টাকা রিচার্জ করে দিয়েছে, নেট নাই। হ্যাঁ দূর, এখন তো 15 টাকা রিচার্জ হয় না, 19 টাকা রিচার্জ করে দিয়ে একটা বাস্তা চকলেট খাইস।
হ্যাঁ কিরে তোর পছন্দের মাছের নাম কি?
আমার পছন্দের মাছের নাম তো মুরগি।
হেই বেটা কি করছিস এইগুলা? দেখ বন্ধু কাগজ সহবাস করি।
হালার পুতরা কই কি?